এখনকার যেগুলো প্রজেক্ট হচ্ছে এগুলো বেশিরভাগ বিদেশি টাকায় অনেক বেশি সুদ দিয়ে। পদ্মা ব্রিজ যেটা করা হয়েছে, আমি বারংবার বলেছি, আমি সংসদে বলেছি, এগুলো নিজস্ব অর্থায়ন কথাটা সম্পূর্ণ ভুয়া কথা। নিজস্ব অর্থায়ন ছাড়া আমাদের কোনো, আমাদের যদি নিজস্ব অর্থায়ন বলতে হয় সমস্ত সমস্ত প্রজেক্টই নিজস্ব নিজস্ব অর্থায়নে হচ্ছে, যদি আমি সেভাবে ধরি। কিন্তু যদি সেইভাবে ধরি যে না আমার ট্যাক্সের টাকা দিয়ে হচ্ছে কিনা, না ট্যাক্সের টাকা দিয়ে হচ্ছে না। আমরা যে ট্যাক্স উঠাই, রাজস্ব উঠাই, সেটা আমরা নিজেরাই খাওয়া দাওয়া করে শেষ করে ফেলাই, ব্যবসা বাণিজ্য ফুর্তি করে শেষ করে ফেলি, চাকরিতে বেতন দিয়ে বোনাস দিয়ে নিজের ফাংশন করে শেষ। আমাদেরকে উন্নয়নের জন্য বিদেশ থেকে লোন নিতে হয়, দেশি ব্যাংক থেকে লোন নিতে হয়। লোন নিতে নিতে ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে, আবার ব্যাংকের ব্যাংকের টাকা তসরুপ করা হয়েছে আবার আরেক দিক দিয়ে, সেটাও সরকারি দলের লোক। আর বিদেশ থেকে লোন নিতে হয় অনেক অনেক বেশি সুদে। এখন আমাদের লোন, বিদেশি লোন একশো বিলিয়ন ডলারের উপর হয়ে গেছে। আমাদের রিজার্ভ, এক এক সময় এক এক কথা শুনি, রিজার্ভ অত্যন্ত খারাপ অবস্থা আছে। যে কোনো সময় আমাদের রিজার্ভ শূন্য হয়ে যেতে পারে ভবিষ্যতে, তাহলে আমাদের ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে। এখনই অনেক দেশ আমাদেরকে আর ধার দিতে চাচ্ছে না, যেহেতু আমরা ধার শোধ করতে পারবো কিনা জানি না। আর পদ্মা সেতুতে আমরা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাংকের টাকা ফেরত দিয়ে দিয়েছি, কিন্তু আমরা কি নিজের টাকায় করেছি? আমরা আবার অন্য ব্যাংক থেকে নিয়েছি, আবার বিভিন্ন জায়গা থেকে নিয়েছি, অনেক বেশি সুদে নিয়েছি। ওয়ার্ল্ড ব্যাংকে হয়তো ছিল আধা পার্সেন্ট বা এক পার্সেন্ট, সেটাকে আমরা ছয় পার্সেন্ট দশ পার্সেন্ট সুদে আমরা লোন নিয়েছি, এবং সেই লোন থেকে আমরা পদ্মা ব্রিজ করেছি। এখন পদ্মা ব্রিজের সঙ্গে সরকার এগ্রিমেন্ট করেছে, তাকে এক পার্সেন্ট লোন দেওয়া হবে, তাকে কিস্তি দিতে হবে। সরকারের সাথে পদ্মা ব্রিজের কন্ট্রাক্ট, এবং সরকার আবার এটা নিয়েছে বিদেশি সংস্থার থেকে, এবং সেখানে ওয়ার্ল্ড ব্যাংকও আছে, সেখানে অন্যান্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আছে, সেখানে আইএমএফ আছে। এখনো ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিচ্ছে, এখনো আমরা আইএমএফ এর কাছে টাকার জন্য ঘুরছি, ঘুরছি না? তা বাহাদুরিটা কোথায়? সব শুভঙ্করের ফাঁকি। এই শুভঙ্করের ফাঁকি দিয়ে আমাদের দেখায় বড় বাজেট, কি উন্নয়ন, আমার কিসের উন্নয়ন? ঘাড়ের মধ্যে যে বোঝা। এরশাদ সাহেব করেছিল গুচ্ছগ্রাম, করে নাই? সেখানে দিয়েছিল না হাজব্যান্ড ওয়াইফের নামে কি বলে খাস জমি দেয় নাই, আর অন্যান্য সুযোগ দেয় নাই। তখন কি দেশের মানুষের ঘাড়ে কোনো লোনের বোঝা ছিল? এখন দেশের প্রতিটি মানুষের ঘাড়ে দেড় লক্ষ টাকা করে ঋণের বোঝা। সরকারি খরচ, সরকারি খবর, সরকারের হিসাব মতে প্রতিটি মানুষ আজকে যে জন্মগ্রহণ করবে তার ঘাড়ে দেড় লক্ষ টাকা ঋণ। তা আপনি যদি চারজনের একটা পরিবারকে আপনি একটা ঘর দেন, সে তো ঘাড়ের মধ্যে ছয় লক্ষ টাকা ঋণ দিয়েই আছে। এটা কি বিনা পয়সা হইল নাকি?
এখন সেই জন্য বলি, তারপরে আমি এখন সেই জন্য বলছি, তখন ছিল মানুষের জন্য স্বর্ণযুগ। কাজ করতে পেরেছে, যে অর্থ উপার্জন করতে পেরেছে, সে দিয়ে একটা মানুষ সহজ সহজে তার সংসার চালাতে পেরেছে। কাজকর্মের সুযোগ ছিল, ব্যবসা বাণিজ্যের সুযোগ ছিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বদমাশি, ডাকাতি, গুন্ডামি এসব ছিল না। বলেন আপনারা, তখন কি কোনো টেন্ডারবাজি হয়েছে? আমি অনেক ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করেছি, আমি ইঞ্জিনিয়ার, প্লেস সাহেবের সময় কোনো ধরনের কোনো রকম কিছু টেন্ডার টেন্ডারিং হয়েছে? যে পাবে পাবে, যে পাবে না পাবে না, সরকারি দল বেসরকারি দল কোনো কথা নেই। সঠিকভাবে জিনিসপত্রের দাম যেটা আপনি কিনতে পারেন সেই দামই ছিল, ছিল না?